এই ট্রান্সজেন্ডারবাদ যেটা বিষয়টি, পুরা সহজ কথায় বলতে গেলে একটা পাগলামি, একেবারেই পাগলামি। এবং এই বিষয়টিকে, এই পাগলামিকে সারা বিশ্বে প্রতিষ্ঠিত করার জন্য যে বিলিয়ন বিলিয়ন ডলার তারা ব্যয় করতেছে, একটা পুরুষ বাঘ সে কখন একটা পুরুষ বাঘের সাথে মিলিত হয় না। একটা স্ত্রীলিঙ্গের সিংহর কথা বলি, সে কখনো একজন আরেকটা সিংহের সাথে মিলিত হবে না। এটা একেবারেই ন্যাচারালের বিরুদ্ধে। যখন তার মনে হবে সে ছেলে, তো সে ছেলে, এটাকে সমাজকে মেনে নিতে হবে। যদি সে মনে করে সে মেয়ে, তো সমাজ তাকে মেয়ে হিসাবেই স্বীকৃতি দিতে হবে। সমাজের অধিকার নেই, বাবা মার অধিকার নেই একটা বাচ্চার লিঙ্গকে নির্ধারণ করা। একজন পুরুষ সে একজন বালকের প্রতি আকৃষ্ট হচ্ছে, আল্লাহ পাক মাফ করেন, সে গুনায় লিপ্ত হচ্ছে। একজন মেয়ে আরেকজন মেয়ের প্রতি আকৃষ্ট হচ্ছে। সুদ খাওয়া, সুদের ব্যবসা করা, এটা অত্যন্ত জঘন্য অপরাধ, সবাই তাদেরকে ঘৃণা করে। এটা যারা সুদ খায়, সুদের প্রচার করে, তারা তো এটা বুঝে। এখন তারা কি করছে, বলে না এটা তো মানুষ খারাপ চোখে দেখে, সুদখোর বলে, সুদের ব্যবসা করে, তো বাদ দাও, এটাকে একটু সুন্দর করে কিভাবে সমাজের মধ্যে স্বীকৃতি আদায় করা যায়, তোমার এটাকে একটা সমবায় সমিতি নাম। উনি একটা এনজিওর চেয়ারম্যান, উনি অমুক ব্যাংকের ডাইরেক্টর, উনি অমুক সমিতির সভাপতি, সমাজে তার একটা জায়গা আছে। সবগুলো সুদখোর, সবগুলো কি সুদখোর, সাবেক সুদখোর। বাংলাদেশে একটা সরকার স্বীকৃত একটা সংগঠন আছে, ICDDRB, লম্বা নাম। এদের কাজ হলো মানুষের স্বাস্থ্য সুরক্ষা করা, সরকারি একটা প্রতিষ্ঠান, অধিদপ্তর। এদের মাধ্যমে 150 কোটি টাকা সম্প্রতি আসছে। এই টাকাটা তারা বলতেছে আমরা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর স্বাস্থ্য সুরক্ষার পিছনে ব্যয় করব। তো তারা কি করবে, তারা এই যে হিজড়া, বিভিন্ন ধরনের ট্রান্সজেন্ডার, এই সমকামী, এইসব সংগঠনের মাধ্যমে তারা সারা বাংলাদেশে 65টা তারা একটা সেন্টার স্থাপন করতেছে। পুরুষ পুরুষ বলতে লজ্জা লাগে, পুরুষ পুরুষ, নারী নারী যৌন কার্য করবে, তাদের যে সরঞ্জাম লাগবে এই সরঞ্জামগুলি কেনার পিছনে তারা এই টাকাটা ব্যয় করবে। ফিতনার বিষয়গুলি এক হেডিংয়ের ভিতরে চলে আসে, মূল শিরোনামের ভিতরে চলে আসে। সেজন্য আমরা এই আলোচনাটাকে আমরা তিনটি পর্বে ভাগ করেছি।
বাংলাদেশের বর্তমানে যে সমস্ত বিষয় হিসেবে আমাদের সামনে দেখা দিয়েছে তার ভিতরে সবথেকে বেশি হলো কাদিয়ানীবাদ। এই কাদিয়ানীবাদ সম্পর্কে কথা হবে। আহলে কোরআনের দাবিদার মূলত এনকারে হাদিস, এরা মুনকিরে হাদিস, এদের সম্পর্কে কথা হবে। এবং সম্প্রতি যে বিষয়টি আমাদের সামনে এসেছে, ট্রান্সজেন্ডারবাদ সহ যে আধুনিক যে বিষয়গুলি ফিতনা হিসেবে আমাদের সামনে এসেছে, এই বিষয়গুলিও ইনশাল্লাহ আলোচনা হবে। আমাদের মহতারাম আলোচকবৃন্দ চলে এসেছেন, তারা আলোচনা করবেন। তো ট্রান্সজেন্ডারবাদ হিসাবে কিছু আলোচনা মুরব্বীরা আদেশ করেছেন, উপস্থিত হিসাবে কিছু আলোচনা আপনাদের সামনে উপস্থাপনা করার আশা রেখে আল্লাহ পাক তৌফিক দেন। মূলত এই বিষয়টি বাংলাদেশে একেবারেই নতুন, কিন্তু এই ট্রান্সজেন্ডারবাদের যে ফিতনাটা, এটা বিশ্বে অনেক আগের থেকেই শুরু হয়েছে। এই ফিতনার ঢেউ বাংলাদেশে অনেক আগেই শুরু হয়েছে, কিন্তু প্রকাশ্যে তারা এই ফিতনাটাকে, এই বিষয়টিকে প্রকাশ্যে সম্প্রতি তারা সামনে আনতে সক্ষম হয়েছে। এই সামনে আনার জন্য তাদের এই সাধনা কিন্তু আজকের না, অনেক বছর ধরেই তারা বাংলাদেশের রুট লেভেলে একবারে তৃণমূল পর্যায়ে ট্রান্সজেন্ডারবাদকে স্থাপন করার জন্য অনেক বছর আগ থেকেই বিভিন্ন নামে তারা কিন্তু বাংলাদেশে কাজ করতেছে। সম্প্রতি বিষয়টি স্কুলের পাঠ্যপুস্তকে আসার কারণে এবং এই বিষয়টিকে যাদের প্রতিবাদ করার দরকার ছিল তারা কিন্তু কোনো কথা বলে নাই। স্কুলের পাঠ্যপুস্তকে এই বিষয়টিকে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে উলামায়ে হযরত প্রথম এটার ব্যাপারে কথা বলেছে, মুখ খুলেছে, তখন বিষয়টি মানুষের সামনে এভাবে এসেছে। কিন্তু এর মানে এই না যে এই বিষয়টিকে তারা সম্প্রতি 2-1 বছর কাজ করতেছে, এরকম না। বিভিন্ন নামে এই বিষয়টিকে নিয়ে তারা বাংলাদেশে কাজ করতেছে। উদ্দেশ্য কি, এর ভয়াবহতা কি, আমরা আপনাদের খেদমতে যে ক্রোড়পত্রটি করা হয়েছে এটি সবার কাছে পৌঁছে যাবে। এখানে আমরা সংক্ষেপে এই পুরা তিন বিষয়ের উপরে সংক্ষেপে কিছু আলোকপাত করা হয়েছে। সেখানে আমরা ট্রান্সজেন্ডারবাদ সম্পর্কে যে তথ্যগুলি আমরা পেয়েছি, এই ট্রান্সজেন্ডারবাদ যেটা বিষয়টি পুরা সহজ কথায় বলতে গেলে একটা পাগলামি, একেবারেই পাগলামি। এবং এই বিষয়টিকে, এই পাগলামিকে সারা বিশ্বে প্রতিষ্ঠিত করার জন্য যে বিলিয়ন বিলিয়ন ডলার তারা ব্যয় করতেছে, এগুলি একজন সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বিবেকবান মানুষ, আমি কোনো ধর্মের কথা বলবো না, একজন সুস্থ মানুষ বিবেকবান, সে যে ধর্মেরই হোক, একজন মানুষ এটা শুনলে কখনোই তার জেহেন, তার বিবেক এটা কখনো মেনে নিতে পারে না। যারা ন্যাচারালিজমকে সাপোর্ট করে, বা সারা পৃথিবীতে একটা দল আছে এরা প্রকৃতিবাদী, ন্যাচারালিজম বলে, এরা প্রকৃতিকে স্বীকার করে, এদের কাছে আল্লাহ বলতে কিছু নেই। তো এদের কাছেও বিষয়টি অত্যন্ত অদ্ভুত যে প্রাকৃতিক প্রাণী যে বিষয়টিকে তারা গ্রহণ করে না, সেই বিষয়টিকে তারা মানুষের ভিতরে প্রতিস্থাপন করতে চায়। একটা পুরুষ বাঘ, সে কখনো একটা পুরুষ বাঘের সাথে মিলিত হয় না। একটা স্ত্রীলিঙ্গের সিংহর কথা বলি, সে কখনো একজন আরেকটা সিংহের সাথে মিলিত হবে না। এটা একেবারেই ন্যাচারালের বিরুদ্ধে, প্রকৃত বিরুদ্ধ একটা কাজ। সেই কাজটাকে মানব সমাজের ভিতরে প্রতিষ্ঠিত করার জন্য এক দল, তারা নিজেরাই লিপ্ত হয়েছে এরকম না, বরঞ্চ বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করে তারা মানব সমাজকে কলুষিত করার জন্য চেষ্টা করে যাচ্ছে। মূল বিষয়টি কি, যে একজন, তাদের দাবি অনুযায়ী যে একজন মানুষ তার শারীরিক লিঙ্গর দ্বারা তার লিঙ্গের পরিচয় হবে না, তো কিসের দ্বারা হবে? তার নিজের ইচ্ছার উপর নির্ভর করবে সে কোন লিঙ্গের অধিকারী। একজন মানুষ যখন দুনিয়াতে আসে, তার শারীরিক লক্ষণ, তার লিঙ্গ দেখে তাকে পুরুষ নারী হিসেবে তার এই পরিচয়টাকে তার উপরে চাপিয়ে দেওয়া যাবে না। তাদের ভাষায় এটা চাপিয়ে দেওয়া যাবে না, তাকে স্বাধীনতা দিতে হবে। সে তার নিজের পরিচয় নিজেই সে ঠিক করবে সে কি।
যখন তার মনে হবে সে ছেলে, তো সে ছেলে, এটাকে সমাজকে মেনে নিতে হবে। যদি সে মনে করে সে মেয়ে, তো সমাজ তাকে মেয়ে হিসেবেই স্বীকৃতি দিতে হবে। এমনকি স্বীকৃতি দেওয়ার পাশাপাশি তাকে সুরক্ষা দেওয়ার জন্য রাষ্ট্রীয় আইন করে তাকে সুরক্ষা দিতে হবে। তার এই ইচ্ছা জেগেছে, মনের একটা ইচ্ছার মূল্যায়ন করার জন্য রাষ্ট্রীয় আইন করতে হবে। কিন্তু তার এই যে মনে হলো, হঠাৎ একটা মনে হলো, এই মনে হওয়া একটা রোগ, এই মনে হওয়ার রোগের চিকিৎসা করা যাবে না। তোমার কেন মনে হলো এই প্রশ্ন তাকে করা যাবে না। মনে হওয়ার রোগের চিকিৎসা করা যাবে না। সে যেটা দাবি করেছে সেটাকে মেনে নিয়ে সামাজিক স্বীকৃতি তাকে দিতে হবে। এই হলো তাদের মোটামুটি একটা দাবি যে সমাজের অধিকার নেই, বাবা মার অধিকার নেই একটা বাচ্চার লিঙ্গকে নির্ধারণ করা। এটা সে নিজেই নির্ধারণ করবে। সমাজ তাকে যেটা চাপিয়ে দিয়েছিল সেটা সে যে কোনো এক বয়সে সেটাকে পরিবর্তন করার অধিকার সে রাখে। এগুলি হচ্ছে ভাই একেবারে কাগজে ভাষা, বইয়ের ভাষা আর কি। আসলে এর পিছনে যে উদ্দেশ্যটা রয়েছে, এ সমস্যা তো আদিকাল থেকেই শুরু হয়েছে। এমন না যে বিষয়টি একেবারে এখন পোশাকি নাম দেয়া হচ্ছে, আকর্ষণীয় নাম দেয়া হচ্ছে। এই সমস্যাটা তো অনেক আগের থেকেই মানব সমাজের ভিতরে আসে। একজন পুরুষ আর একজন পুরুষের প্রতি আকৃষ্ট হচ্ছে। আমরা বিষয়গুলি প্রকাশ্যে আলোচনা করি না, কিন্তু আছে কি না? আছে না? আছে তো। একজন পুরুষ সে একজন বালকের প্রতি আকৃষ্ট হচ্ছে, আল্লাহ পাক মাফ করেন, সে গুনায় লিপ্ত হচ্ছে। একজন মেয়ে আরেকজন মেয়ের প্রতি আকৃষ্ট হচ্ছে, এটা তার জন্মগতভাবে হোক, তার তবিয়তের সমস্যার কারণে হোক, এগুলি হয়ে আসছে। ঠিক এই বিষয়টিকেই এটাকে সমাজে একটা অপরাধ হিসেবে দেখা হতো আদিকাল থেকেই, যে একটা অপরাধ, একটা পাপ, গুনাহ যাই বলি। এই অসামাজিক কাজটাকে বৈধতা দেওয়ার জন্য, অসামাজিক কাজটিকে বৈধতা দেওয়ার জন্য এই ধরনের পোশাকি নামের আড়ালে, এই ধরনের সুন্দর সুন্দর নামের আড়ালে এই শয়তানি কাজগুলাকে প্রকাশ্যে করার জন্য তাদের এই আন্দোলন। আসলে এগুলি আগের থেকেই মানুষ সমাজের ভিতরে গোপনে গোপনে এগুলি চলে আসতেছে।
যেমন আমাদের দেশে সুদ খাওয়া, সুদের ব্যবসা করা, এটা অত্যন্ত জঘন্য অপরাধ, সবাই তাদেরকে ঘৃণা করে। এটা যারা সুদ খায়, সুদের প্রচার করে, তারা তো এটা বুঝে। এখন তারা কি করছে, বলে না এটা তো মানুষ খারাপ চোখে দেখে, সুদখোর বলে, সুদের ব্যবসা করে, তো বাদ দাও, এটাকে একটু সুন্দর করে কিভাবে সমাজের মধ্যে স্বীকৃতি আদায় করা যায়, তোমার এটাকে একটা সমবায় সমিতি নাম, একটা সমবায় সমিতির তারা সমাজের মধ্যে একটা সমিতি করছে, দশে মিলে কিছু মানুষ মিলে তারা নিজেদের আত্ম উন্নয়ন করতে চায়। শুনতে ভালো শোনা যাচ্ছে না? এই সমিতি বের করছে, আবার এনজিওরা বের করছে, বিভিন্ন ধরনের সমিতির নামে, এনজিওর নামে, ব্যাংকের নামে এখন এইগুলিকে তারা পদায়ন করছে। বিভিন্ন ধরনের সমাজের ভিতরে অনুষ্ঠান করে এইগুলির মাহাত্ম্য এমনভাবে প্রচার করছে, মানুষের ভিতরে তাদের সম্পর্কে একটা ইজ্জত শ্রদ্ধা এখন মানুষের মধ্যে আসছে। কি উনি একটা এনজিওর চেয়ারম্যান, উনি অমুক ব্যাংকের ডাইরেক্টর, উনি অমুক সমিতির সভাপতি, সমাজে তার একটা জায়গা আছে। সবগুলো সুদখোর, সবগুলো কি সুদখোর, সাবেক সুদখোর। এই সুদখোরগুলোকে সুদের প্রচারকদেরকে নাম দিছে, এখন এই নামে পদায়ন করছে। ঠিক একই ধরনের এই সব ফেতনাগুলাকে বিভিন্ন নামে উপস্থাপন করা হচ্ছে। যাই হোক, এখন সমস্যা হচ্ছে যে এইগুলা আমাদের ভিতরে যখন এসেই গেছে, এখন আমাদের তো উপায় নেই। ওলামায়ে কেরাম হিসেবে এটার তথ্য উপাত্ত এগুলি মানুষের সামনে তুলে ধরে নিজেরাও সচেতন হওয়া, অন্যদেরকে সচেতন করা, এটা ওলামায়ে কেরামের দায়িত্ব। এই দায়িত্ব ওলামায়ে কেরাম পার করে আসতেছেন। এখন যেগুলি সমস্যা হচ্ছে আমাদের দেশে, আমরা একটা তথ্য পেলাম, বাংলাদেশে একটা সরকার স্বীকৃত একটা সংগঠন আছে, ICDDRB, লম্বা নাম। এদের কাজ হলো মানুষের স্বাস্থ্য সুরক্ষা করা, সরকারি একটা প্রতিষ্ঠান, অধিদপ্তর। এদের মাধ্যমে 150 কোটি টাকা সম্প্রতি আসছে। এই টাকাটা তারা বলতেছে আমরা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর স্বাস্থ্য সুরক্ষার পিছনে ব্যয় করব। তো তারা কি করবে? তারা এই যে হিজড়া, বিভিন্ন ধরনের ট্রান্সজেন্ডার, এই সমকামী, এইসব সংগঠনের মাধ্যমে তারা সারা বাংলাদেশে 65টা তারা একটা সেন্টার স্থাপন করছে। সেখানে তারা এই সমকামী এবং এই যারা হিজড়া আছে, তৃতীয় লিঙ্গের অধিকারী, এদের দ্বারা অসামাজিক যে কাজগুলি, এই অসামাজিক কাজকে অনুৎসাহিত করবে না, বন্ধ করার জন্য এরা চেষ্টা করবে না, বরঞ্চ এই কাজগুলি তারা সুন্দরভাবে করতে পারে সেজন্য তারা এই টাকাটা তাদের পিছনে ব্যয় করবে। এদের এত বড় সাহস, এরা সরকারের কাছে দাবি জানিয়েছে তাদের এই প্রস্তাবনা মেনে নেওয়ার জন্য, হলে তারা এই টাকাটা কোন কোন ক্ষেত্রে ব্যয় করবে। পুরুষ পুরুষ বলতে লজ্জা লাগে, পুরুষ পুরুষ, নারী নারী যৌনতা, যৌন কার্য করবে, তাদের যে সরঞ্জাম লাগবে এই সরঞ্জামগুলি কেনার পিছনে তারা এই টাকাটা ব্যয় করবে।
এই যে 65টা কেন্দ্র তারা স্থাপন করতেছে, এখানে তৃতীয় লিঙ্গ যারা আছে, ট্রান্সজেন্ডার আছে, এরা যেন তাদের যে যৌনতার কাজগুলি এবং ওই জেলার যারা মেয়েরা তাদের বয়ফ্রেন্ড নিয়ে, ছেলেরা তাদের গার্লফ্রেন্ড নিয়ে এইসব সেন্টারে যে নিরাপদে নিরাপদে তাদের যে কাজগুলি, অবৈধ কাজ তারা সারতে পারে, সেজন্য তারা ব্যবস্থা করবে এবং এখান থেকে দুর্ঘটনা না ঘটে সেজন্য যে সমস্ত সরঞ্জাম দরকার সেগুলি তারা তাদেরকে সরবরাহ করবে। নাউজুবিল্লাহ বলে। অর্থাৎ চিন্তা করে দেখেন, আগে বলতো পতিতালয়, এখন পতিতালয় শব্দটা খারাপ, শুনতেই মানুষ কেমন লাগে, তো এটা তারা একটা সুন্দর নাম দিছে, ড্রপ ইন সেন্টার। দেখেন তারা, আমি আগেই বলতেছিলাম যে কিভাবে ভাষা পরিবর্তন করে দিয়ে দিয়ে অবৈধ কাজগুলোকে সমাজে প্রতিস্থাপন করতেছে। এখন নাম দিয়েছে ড্রপ ইন সেন্টার। স্বাস্থ্য সুরক্ষার তারা সরবরাহ করবে, দেখাশোনা করবে, সেখানে বাংলাদেশ সরকারের লোগো লাগানো থাকবে। এটা মানুষ বুঝবে যে বাংলাদেশ সরকারের একটা প্রতিষ্ঠান, তারা স্বাস্থ্য সুরক্ষা দিচ্ছে, অথচ এর আড়ালে তারা এই কাজগুলো করবে। এখন নিশ্চিন্তে যে কোনো ছেলে একটা মেয়েকে নিয়ে ওখানে চলে যাবে, যে কোনো একটা মেয়ে তার ছেলে বয়ফ্রেন্ডকে নিয়ে চলে যাবে, তারা সেখানে তাদেরকে সুরক্ষা দেবে। বুঝছেন তো কিসের সুরক্ষা? ওখানে তাদেরকে সুরক্ষা দিবে, কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে, আবার বাচ্চা কাচ্চা আসে না যায়, সেই ব্যবস্থাও তারা সেখানে করবে, নিশ্চিন্তে করতে পারে, ব্যবস্থা করবে। এই হলো এখন এদের মূল উদ্দেশ্য। এটা তারা সরকারের কাছে আবার দাবি জানাইছে, প্রধানমন্ত্রীর কাছে। সেভ the children, আপনারা অনেকে দেখেছেন এই সংগঠন, এরাও ঠিক একই কাজ বাংলাদেশে করতেছে। এরা পতিতাদের স্বাস্থ্য সুরক্ষার নামে তারা পতিতালয় খুলে বসছে। এরা ড্রপ ইন সেন্টার নাম দিয়ে সারা বাংলাদেশে ইতিমধ্যে আমাদের তথ্য আমাদের কাছে আসছে, লেটেস্ট যে ইনফরমেশন আসছে, সেখানে তারা ইতিমধ্যে 500 কোটি টাকা ব্যয় করছে। 500 কোটি টাকা তারা এই বদমাশি শয়তানি কাজের পিছনে তারা ইতিমধ্যেই তারা ব্যয় করছে। তাদের আরও বড় ফান্ড আসতেছে। আমি যেহেতু সময় সংক্ষেপ, আপনাদের সামনে শুধু এতটুকু যে আজকের এই ট্রান্সজেন্ডারবাদ যা মনে চায় তাই, মনে চাইলো আমি ওইটাইকেই করলাম, এরকম যদি হয় তাহলে আমাদের সামাজিক সমস্যাটা কি? সামাজিক সমস্যা হলো একটা ছেলে, তাকে একটা বাবা মা অনেক শখ করে তাকে বড় করছে, বড় করার পর সে ছেলে হিসেবে বড় হয়েছে, এখন সে হঠাৎ দাবি করলো সে মেয়ে। চিন্তা করেন, এখন তাকে মেয়ের পোশাক কিনে দিতে হবে, এই পোশাকের পিছনে ব্যয় করো। আর এতদিন পুরুষ হিসেবে সমাজে তার একটা পরিচিত হয়েছিল, এখন তার মেয়ে হিসেবে পরিচিত হবে। এটা পুরো সমাজ ব্যবস্থাকে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তার কর্মস্থলে নারীদের জন্য কি আছে, আমাদের আসন সংখ্যা আছে না, সরকারের কর্তৃক কোটা আছে। একজন পুরুষ চিন্তা করলো আমি পুরুষ হিসেবে চাকরি পাচ্ছি না, তো ঠিক আছে আমি বলবো আমি নারী, আমাকে নারী হিসেবে চাকরি দাও, এখানে কোটা ফাঁকা আছে। তো নারী হিসেবে চাকরি নিয়ে নিল। কিছুদিন বললো না না পুরুষদের জন্য বেতন বেশি, আমি এখন পুরুষ।
মানে যখন যারা বলবে তখন তাকে মানতে হবে। তো মেয়ে হিসেবে চাকরি নিতে পারি, আবার যখন দেখবো পুরুষদের বেতন সুবিধা বেশি তখন সে বলবে আমি এখন পুরুষ। মানে যখন নারী সুবিধা তখন নারী নেবে, যখন পুরুষের সুবিধা তখন সে পুরুষ দাবি করবে। সামাজিকভাবে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার এই ট্রান্সজেন্ডারবাদ, এটা দ্বারা সামাজিকভাবে পুরো সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে। রাষ্ট্রের ক্ষেত্রে ধরেন, রাষ্ট্র তাকে কি হিসেবে মূল্যায়ন করবে? একজন মেয়ে হিসেবে মূল্যায়ন করবে, কিছুদিন সে পর বলবে আমি পুরুষ। এখন তাকে রাষ্ট্র তার জন্য নতুন আইন তৈরি করতে হবে। এগুলো বিস্তারিত ব্যাখ্যা আছে, সময় নেই, হযরত চলে আসছেন, আলোচনা করবেন, মেহমানরা চলে আসছেন। এই যে বিষয়গুলি আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্রীয় ব্যবস্থাকে ভেঙে তছনছ করে দেওয়ার জন্য এই ট্রান্সজেন্ডারবাদই যথেষ্ট। একজন মানুষের কত শখ থাকে, সমস্ত শখকে মিসমার করে দিবে যখন একটা ছেলে বলবে আমি এখন মেয়ে, একটা মেয়ে বলবে আমি এখন ছেলে, যদিও সে তিন সন্তানের মা হয়, তাহলে আমি ছেলে হয়ে গেছি। তো বলতেছিলাম যে এই বিষয়টাকে আমাদের দেশে তারা প্রতিস্থাপন করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু এটা যেসব দেশে ইউরোপ আমেরিকায় তারা তো দেশে তাদের ওপেন, যেটা সেক্সুয়াল দেশ বলে, ওপেন তারা সেক্সের কাজ করতে পারে, সেসব দেশেও ট্রান্সজেন্ডারবাদ তারা করতেছে, কিন্তু এটা প্রতিস্থাপন করা সম্ভব হয় নাই, প্রতিষ্ঠা করা সম্ভব হয়নি। একদম লেটেস্ট গত বছর একটা ঘটনা, একজন পুরুষ সে ট্রান্সজেন্ডার, সে নিজেকে নারী দাবি করছে, কিন্তু সে একজন আসামি হয়েছে, খুনের আসামি। তাকে নিয়ে যেহেতু সে নারী দাবি করছে, তাকে মেয়েদের কারাগারে রাখছে, মেয়েদের কারাগারে রাখছে, সে তো নারী দাবি করছে, সে নারী। তো মাশাআল্লাহ এক বছরের মধ্যে সে তিনজনকে প্রেগনেন্ট করছে, তিনজন মহিলাকে সে গর্ভবতী করে দিচ্ছে। যখন সেটা প্রকাশ্যে আসছে, কি ব্যাপার, কিভাবে হলো, উনি তো নারী। আরে ভাই, নারী দাবি করছে, কিন্তু আসল তো সবই রয়ে গেছে। তো সেখানে সে তিনজন নারী কয়দিকে গর্ভবতী করে, তো তাড়াতাড়ি তাকে বের করে এনে ওটা পুরুষের মধ্যে ঢুকাইছে। তো কই পারলো না তো। আসলে এইগুলি তো বিভিন্ন অপারেশন এবং ওষুধের মাধ্যমে এগুলি কি শারীরিক পরিবর্তন করা সম্ভব, কিন্তু আল্লাহ প্রদত্ত যে নারী হিসেবে যে কোমলতা দরকার, নারীর যে অনুভূতি দরকার, পুরুষ হিসেবে তার যে সক্ষমতা, তার যে নিজের ভিতরে যে শক্ত কাজ করার মানসিকতা আল্লাহ পাক দিয়ে দিয়েছেন, এটা সিফাত, এটা কখনোই পরিবর্তন করা সম্ভব না। সে নিজেকে দাবি করতে পারে, কিন্তু তার মন মানসিকতাকে সে কখনো পরিবর্তন করতে পারবে না। এজন্যই তারাও ব্যর্থ হয়েছে, বিভিন্ন জায়গায় তারা ব্যর্থ হচ্ছে, তখন দেখতেছে কিছুই হচ্ছে না। এজন্য আমাদের হুঁশিয়ার থাকতে হবে। আর শরীয়তের দৃষ্টিতে এটা একেবারেই হারাম, আপনার ওলামা হযরত সবই বুঝতেছেন।
যে সৃষ্টিকে পরিবর্তন করা হারাম। আল্লাহ পাক মানুষকে সবথেকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করছেন, সে আকৃতিকে পরিবর্তন করা হারাম। সব কিছু আপনাদের সামনে আছে। শরঈ দিকটা আমরা এখন আর বললাম না, এগুলি আপনাদের সামনে দলিল আছে। সামাজিক সমস্যা, রাষ্ট্রীয় সমস্যাকে আপনাদের সামনে তুলে ধরলাম এবং এই বিষয়টি একবার উদ্ভট একটা জিনিস এবং পুরা একটা অবাধ যৌনাচার করার জন্য তারা এই ধরনের সুন্দর সুন্দর নামের আড়ালে এই কাজগুলি তারা করতে চায়। এই বিষয়টিকে আমরা মাথায় রেখে নিজেরাও এই বিষয় সম্পর্কে একটু পড়াশোনা করব এবং আমরা এই বিষয়গুলি মানুষের সামনে তুলে ধরে তাদেরকে সচেতন করব। সর্বশেষ একটা কথা বলে হযরত চলে আসছেন, এর বিকল্প কি? বিকল্প হলো আমরা প্রত্যেকেই, আমরা যারা আইম্মায়ে মাসাজিদ আছি এবং ওলামায়ে কেরাম আছি, আমাদের নিজ নিজ গণ্ডিতে এখন মুসলমানদেরকে দিন শিক্ষা দেওয়ার ব্যাপারে আমরা সচেতন হই, দিন শিক্ষার আওতায় নিয়ে আসি, বয়স্ক শিক্ষার ব্যবস্থা করি, দিন শিক্ষার ব্যবস্থা করি, কোরআন শিক্ষার ব্যবস্থা করি। দিন যদি আমি মানুষের কাছে না পৌঁছাই তাহলে এরকম ফেতনা, ট্রান্সজেন্ডারবাদ না, একের পর এক ফেতনার ঢেউ আসতে থাকবে। আমরা কয়টা মোকাবেলা করব? আরও আসতে থাকবে, আরও আসতে থাকবে। যখন আমরা মুসলমানদেরকে দিন শিক্ষার আওতায় নিয়ে আসবো, বয়স্ক শিক্ষার আওতায় নিয়ে আসবো, তাদেরকে কোরআন শিক্ষা দিব, দিন তাদেরকে শিক্ষা দিব, তখন মানুষ এই ধরনের ফেতনা যখন আসবে তখন নিজেরাই বুঝতে পারবে এটা আমাদের ফিতরতের বাইরে, এটা ইসলামের বাইরে, একটা সম্পূর্ণ অবৈধ কাজ। সে তার মাপকাঠি দিয়ে বুঝতে পারবে, তখন সেগুলি গ্রহণ করবে না। ওরা ব্যর্থ হবে, বিলিয়ন ডলার ব্যয় করে ব্যর্থ হবে। এজন্য আমরা সবাইকে, যত মুসলমান আছে সমস্ত মুসলমানকে দিন শিক্ষার আওতায় আনতে রাজি আছি ইনশাল্লাহ? সবাই যার যার জায়গা থেকে আমরা চেষ্টা করব। আমার প্রত্যেকটা মুসল্লি, আমার প্রতিটা মহব্বতের লোক, প্রতিটা মুহিব্বিন, প্রত্যেকে যেন শুধু নামাজি না হয়, শুধু নামাজি না, সে পরিপূর্ণ দিনদার হয়। আর দিনদার হওয়ার জন্য তাকে পরিপূর্ণ দিন শিক্ষা দেওয়ার ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।